অনেক সময় প্রস্রাবের সাথে ফেনা বের হয়, যা কিডনির জন্য খুবই ক্ষতিকারক। সুস্থ কিডনি কখনোই শরীর থেকে প্রোটিন বের হতে দেয় না, কিন্তু যখন কিডনির ফিল্টার বা ছাঁকুনিগুলো ক্ষতিগ্রস্ত হয় তখন প্রোটিন প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে যায় এবং ফেনা তৈরি করে। আর এই প্রস্রাবে ফেনা বা প্রোটিন বিভিন্ন কারণে বের হতে পারে। প্রথমত, উচ্চ রক্তচাপ। অনিয়ন্ত্রিত রক্তচাপ কিডনির সূক্ষ্ম রক্তনালীগুলোকে ছিঁড়ে ফেলে, ফলে প্রোটিন লিক হয়। দ্বিতীয়ত, ডায়াবেটিস। রক্তে শর্করার মাত্রা বেশি থাকলে তা কিডনির ফিল্টার নষ্ট করে দেয়। তৃতীয়ত, কিডনি ইনফেকশন বা নেফ্রাইটিস। কিডনিতে প্রদাহ হলে Proteinuria দেখা দেয় এবং শরীরে জলের অভাব হলেও অনেক সময় প্রস্রাব ঘন হয়ে ফেনা তৈরি হতে পারে। তবে শুধুমাত্র ফেনার মাধ্যমে নয়, আপনার যদি সকালে ঘুম থেকে উঠে চোখের চারপাশ বা মুখ ফুলে যায়, পায়ের পাতা বা গোড়ালি ফুলে যায়, বারবার প্রস্রাবের বেগ আসে এবং সারাক্ষণ ক্লান্তি অনুভব করেন, তাহলেও বুঝতে হবে যে আপনার কিডনিতে সমস্যা সৃষ্টি হয়েছে। এমন সময় কিডনির ফিল্টার ঠিক করতে এবং প্রোটিন লিক বন্ধ করতে আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। প্রথমত, রক্তচাপ ও সুগার নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনার যদি প্রেশার বা সুগার থাকে তবে তা কঠোরভাবে নিয়ন্ত্রণে রাখা আপনার একান্ত কর্তব্য। ডাক্তারের পরামর্শে এসিই ইনহিবিটর বা এআরবি জাতীয় ওষুধ প্রোটিন লিক কমাতে জাদুর মতন কাজ করে। দ্বিতীয়ত, লবণের পরিমাণ কমানো। অতিরিক্ত সোডিয়াম কিডনির ওপর চাপ সৃষ্টি করে। রান্নায় লবণের পরিমাণ কমিয়ে দিন এবং কাঁচা লবণ খাওয়া সম্পূর্ণ বন্ধ করুন। তৃতীয়ত, প্রোটিন ডায়েট নিয়ন্ত্রণ করুন। প্রস্রাবে প্রোটিন বের হচ্ছে মানেই যে আপনি বেশি করে প্রোটিন খাবেন এমনটি নয়, বরং অতিরিক্ত প্রোটিন যেমন রেড মিট কিডনির ওপর বাড়তি চাপ সৃষ্টি করে। তাই বিশেষজ্ঞের পরামর্শে প্রোটিন গ্রহণের পরিমাণ ঠিক করুন। এরপর ধূমপান বর্জন করুন। ধূমপান কিডনিতে রক্ত চলাচল কমিয়ে দেয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পর্যাপ্ত জল পান করুন। কিডনিকে ডিটক্স করতে সঠিক পরিমাণে জল পান করা জরুরি। তবে শরীরে জল জমে পা ফুলে গেলে জলের পরিমাণ মেপে খাওয়া আপনার একান্ত কর্তব্য। এছাড়াও যদি প্রস্রাবে নিয়মিত ফেনা বের হয় তাহলে ডাক্তারের পরামর্শে আপনাকে দুটি টেস্ট করাতে হবে। প্রথমত, প্রস্রাবে কতটুকু প্রোটিন যাচ্ছে তা দেখার জন্য urine আরএম বা urine এসিআর পরীক্ষা করাতে হবে এবং দ্বিতীয়ত, কিডনির বর্তমান অবস্থা বোঝার জন্য সিরাম ক্রিয়েটিনিন পরীক্ষা করাতে হবে। মনে রাখবেন, কিডনি রোগের চিকিৎসা শুরুতে করাতে পারলে তা পুরোপুরি নিয়ন্ত্রণে রাখা সম্ভব, কিন্তু অবহেলা করলে ডায়ালাইসিস বা ট্রান্সপ্লান্ট ছাড়া আর কোনো পথ থাকে না। সচেতন হওয়া এবং নিজের শরীরের যত্ন নেওয়া আপনার একান্ত কর্তব্য। ধন্যবাদ সবাইকে।